এখন বাজে পুরোপুরি দশটা। ধর্মতলা মার্কেটের যত দোকান আছে যেগুলোতে কাপড় বিক্রি হচ্ছিল, সব দোকানগুলো এখন বন্ধ করছে। কাপড়, খাবার দোকান, এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো বন্ধ হয়ে গেছে, আবার অনেকগুলো অনেকটা দোকান বন্ধ করছে এখন। দেখো সব দোকানে দশটা বাজতে বাজতে সব দোকান বন্ধ, আবার সকাল থেকে শুরু হবে। এদের সঙ্গে দাম দর ঠিকঠাক না করতে পারলে এরা কাস্টমারদের সঙ্গে ঝামেলা লাগিয়ে দেয়। মানে যেটা দাম দর করতে হবে সেটাতেই ফিক্স থাকতে হবে, সেটা কম হোক বেশি হোক। কোনো জিনিসের দাম ছশো টাকা বললো, সেটার দাম যেন তুমি হয়তো বললে যে দুশো টাকা, তো দুশো টাকাই বলতে হবে। হঠাৎ করে চারশো বলে আবার দুশো যেন না বললো, তাহলে আবার অনেক কিছু কিছু ক্ষেত্রে ঝামেলা বেঁধে যায়। ওরা ওই দামেই দিয়ে দিবে, পোষালে দিবে, না পোষালে দিবে না, কিন্তু অনেকেই দিয়ে দেয়, প্রায় এইট্টি পার্সেন্টই দিয়ে দেয়। প্রথমে অনেক কথা শোনাবে, এই দামে পাওয়া যায় কি, আপনি ন্যায্য দাম বলছেন, জীবনে বাজার করেছেন, এই আলতু ফালতু কথা বলবে, কিন্তু শেষে আবার দিয়ে দিবে। সেই জন্য একটাই দাম ধরে বলতে হবে। যত দোকান ছিল সব বন্ধ হয়ে গেল।
আর এখানকার দোকানদারদের একটা স্বভাব, তুমি দাম কম বলো বেশি বলো, তোমাকে পিছন থেকে ডাক দিবেই। এখানকার বেশিরভাগ দোকানদারকেই আমি দেখেছি, যেটা প্রাইস থাকবে তার থেকে তুমি যদি হাফ দাম বলো, প্রথমে দিতে চাইবে না, কিন্তু পরে আবার ওই দামে দিয়ে দিবে। বা হাফ দামের থেকে পঞ্চাশ টাকা যদি বাড়িয়ে বলো তাহলেই ওরা দিয়ে দেয়। কিন্তু তোমাকে অনেক কিছু শোনাবে যে আপনি প্রথমবার কাপড় কিনতে এসেছেন, আপনার কাপড় সম্পর্কে কোনো জ্ঞান নেই, কাপড়ের কোয়ালিটিটা দেখুন, এটা নতুন প্রোডাক্ট, এই সে অনেক কিছু বলবে। তবে মেন যে জিনিসটা, ধর্মতলার এই ফুটপাতের মধ্যে যতগুলো দোকান আছে তার মধ্যে বেশ কয়েকটি দোকান আছে যারা সেকেন্ড হ্যান্ড কাপড় বিক্রি করে, যেগুলো ইউজ করা প্রোডাক্ট। তো সেগুলো তোমরা কাপড়টা দেখলেই বুঝতে পারবে। এখানে যতগুলো দোকান আছে সব দোকানদারেরই একই নিয়ম, এরা প্রথমেই এত বেশি দাম বলবে যে তোমার মনে হবে যে আমি এটাকে অর্ধেক বলবো নাকি ওর থেকে আরও কমাবো, নিজেকে লজ্জা লাগবে। কিন্তু অ্যাকচুয়ালি ওটাই ওদের ফান্ডা, ওরা দামটাই এত বেশি বলে যে লোকে অর্ধেক বলতেও হয়তো দ্বিধাবোধ করবে।